আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি প্রিয় দর্শক মন্ডলীরা সবাই ভালো আছেন আজকে রোজা ভঙ্গ হওয়ার কারণগুলো ডক্টর মিজানুর রহমান আজহারির একটি লেকচারের মাধ্যমে শুনুন কি করলে রোজা ভেঙে যায় কজেস দ্যাট মেক ইউ ফাস্টিং নাল এন্ড যেই কাজগুলো আপনার রোজাকে নাল এনভয়েড করে দেয় কি করলে রোজা ভেঙে যায় তো এটা বোঝার আগে আমরা যদি রোজার সংজ্ঞাটা বুঝি রোজা কাকে বলে সিয়াম কাকে বলে আপনারা নিজেই বলতে পারবেন কি করলে রোজা ভাঙে রোজা সংজ্ঞা হচ্ছে আসাওম হুয়াল আনিল আকলি ওয়া শুর্বি ওয়াল মিন ইলা গুরুবিশ শামসি মানিয়াহ রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমিসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে ইলা গুরুবিশ শামস মানে সানসেট পর্যন্ত সূর্য অস্ত পর্যন্ত মান নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না রোজা হচ্ছে বিরত থাকার নাম খাওয়া থেকে বিরত পান থেকে ইন্টারকোর্স থেকে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নিয়তের সাথে তো এই বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় করলে রোজা ভেঙে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল তে গেলে রোজা ভেঙে তো আমরা এবার পয়েন্ট আকারে শুনবো যে কি কি কাজ করলে এখানে মৌলিক ভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন আমরা সেগুলো শুনছি এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খালি কিন্তু রোজা ভাঙে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকাল বেলা সে ঘুম থেকে উঠে পানি খায় তো আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়ে ফেলছেন খাওয়ার পরে মনে হয়েছে ওরে আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে না ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলে ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থা হয় না প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তা রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ভেঙে দেয় ক্লিয়ার দুই নম্বর ড্রিঙ্কিং ইন্টেনশনালি যদি পান করে ইচ্ছাকৃত রোজা ভেঙে দেয় তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন আউট হয় রোজা ভেঙে দেয় তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙ্গার চেয়ে বড় স্পর্ধা আর হতে পারে না কারণ এই রোজা রাখাটা কি রমাদানে ফরজ আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি ইচ্ছা করে রোজা ভাঙলে কাফারা দিতে হবে এন্ড হোয়াট ইজ কাফারা কাফারা হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজানের ট্রাকটি তো খবর হয়ে যায় কি বলেন ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার কাজা কাফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর কাফারা দুই মাস ষাটটা রোজা রাখা সাত সিক্স খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এটার জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন একষট্টিটা রাখার পরেও রমাদানের যে রোজা এটা ফজিলত কি আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকোর্স করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে

খেজুর আসলি এবার রসুল ইসলাম বললেন সেই লোক কোথায় যে কিছু করতে পারবে না ডাকো ডাক এবার আসলে এবার রসুল ইসলাম বললেন তুমি দাশো আদাত করতে পারবে না ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবো না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক একঝুড়ি খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আমার চেয়েও গরিব কাউরে দান করবো রসুল ইসলাম বললেন হ্যাঁ বলতেছে যে আমার চেয়ে গরিব মদিনায় কেউ নাই

পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিমনা মানে মাস্টার বেশন হস্তমৈথুনের মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাফরা দুইটাই লাগবে ৬ নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শেখায় না নতুন করে অনেকে অনেক ডানে বায় মাসালা করে যে হুজুর এটাতে এই ওটাতে এটা তো ধোয়া এটা তো এই না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিকেল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় আপনার রোজা ভেঙে যাবে না। সাত আপনি যদি নাকে দেন হ্যাঁ গেট ওয়ে টু রিচ ইন দ্যোমাক এটা স্টোমাকে পৌঁছার একটা গেটওয়ে আপনি নাকে ড্রপ দিলে দেখুন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আসতে করে এটা স্টোমা চলে যায় আপনার রোজা ভেঙে যাবে নাকে ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল পাওয়া পর্যন্ত আচ্ছা এজন্য রমাদানে কিন্তু ওযু করার সময় নাকে পানি দিতে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকে পানি দিতে সাবধান খুব বেশি স্টিং শাক পড়া যাবে তো প্রিয় দর্শক মণ্ডলে রোজা ভঙ্গ হওয়ার কারণগুলো শুনলেন ডক্টর মিজানুর রহমান আঝারি বুখারীর একটি হাদিসে উল্লেখিত একটি হাদিস পড়েছেন এবং আমাদেরকে শুনিয়েছেন রমজান মাসে যদি আমরা একটা রোজা ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দেয় বা ভেঙে ফেলি তাহলে আমরা যদি পরবর্তীতে কাফারা যেটা বলেছেন উনি ষাটটি রোজা রাখতে হবে আর যদি ষাটটি রোজা যদি কেউ রাখতে না পারে তাহলে ষাটজন মিসকিনকে খাওয়াতে হবে আর এটা কত একটা কঠিন ব্যাপার অতএব আমাদেরকে যাতে আল্লাহ তালা রমজান মাসে সম্পূর্ণ রোজা রাখার জন্য আল্লাহ আল্লাহ তালা যেন আমাদেরকে তফিক দান করে তো বন্ধুরা আজকে তাহলে এ পর্যন্তই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি